আচ্ছা তনয়, কোনো সমস্যায় পড়েছো নাকি?
একটা সমস্যা হচ্ছে যে এখানে টিক মার্ক আনতে যাচ্ছি, টিক মার্কটা আনতে পারছি না। টিক হুম
ও এই সমস্যা, এটা তো কোনো কিছুই নয়, কোনো ব্যাপারই নয়, এক্ষুনি হয়ে যাবে। টিক মার্ক দেওয়ার জন্য সবার ফার্স্টে তুমি ফাইল ট্যাবে চলে যাবে।
হুম ফাইলে, আচ্ছা, তারপরে
ফাইল ট্যাব থেকে চলে যাবে অপশানস। অপশানস বলে দেখবে অপশান রয়েছে, এখান থেকে তুমি চলে যাবে কাস্টম রিবন।
হুম
কাস্টম রিবন আছে দেখো ডান দিকে কাস্টম রিবন, হ্যাঁ এখানে ক্লিক করবে।
কাস্টম, হুম
তারপর ডান দিকে চলে আসবে মেইন ট্যাব বলে ওপরে অপশান রয়েছে, এখানেই দেখবে নিচে চলে আসবে।
হুম
নিচে দেখো ডেভেলপার অপশান রয়েছে।
টুলস, টুলস,
এই ডেভেলপার অপশানটা আমার এখানে অটোমেটিক অন করা রয়েছে, যদি অন না থাকে অন করে নেবে।
আচ্ছা, হুম
করার পরে ওকেতে ক্লিক করে দেবে, ওকে হয়ে গেল।
হুম
এবার দেখবে তোমার মেনু বারের মধ্যে একটি ডেভেলপার ট্যাব শো হচ্ছে, developer tab show হচ্ছে, দেখো মেনু বারে শো হচ্ছে, এখানে ক্লিক করবে।
menu bar, হ্যাঁ,
ক্লিক করার পরেই কন্ট্রোলস গ্রুপে চলে যাও, ওখান থেকে কন্ট্রোলস গ্রুপ, হুম এখান থেকেই দেখো বাঁদিকে কন্ট্রোলস গ্রুপের বাঁদিকে দেখো টিক মার্কের একটা জায়গা রয়েছে।
কন্ট্রোলস গ্রুপ, এই
তুমি কোথায় দিতে চাও টিক মার্ক, সেখানে আগে ক্লিক করো।
হুম এইখানটা, হুম
ক্লিক করার পরে দেখো ওই ডেভেলপার গ্রুপের মধ্যে কন্ট্রোল গ্রুপে দেখো টিক মার্কের একটা জায়গা এসেছে, হ্যাঁ এখানে ক্লিক করবে।
এই তো,
দেখো একটা Tick Box উঠে গেছে অটোমেটিক।
হুম
এবার তুমি এই বক্সে ক্লিক করো,
কাটা চিহ্ন আসছে, Tick mark, হুম না,
কি দিতে চাও এখানে? tick mark দিতে চাও, টিক মার্ক আসেনি তাই তো? এর জন্য আমাকে কি করতে হবে, তুমি ওখানে ক্লিক অবস্থায় চলে যাও, ওখানেই দেখো পাশেই প্রপার্টিজ বলে অপশান রয়েছে, যেখান থেকে টিক মার্ক অ্যাড করলে তার পাশে, হ্যাঁ প্রপার্টিসে ক্লিক করো।
হুম হুম
ক্লিক করার পরে একদম নিচে চলে আসো, নিচে দেখো চেক সিম্বল বলে অপশান রয়েছে, হ্যাঁ ওখানে দেখো ক্রস চিহ্ন দেওয়া রয়েছে উপরে, ওখানে দেখো পাশেই চেঞ্জ অপশান রয়েছে, চেঞ্জ অপশানে ক্লিক করো।
হুম এটা, হুম
চেঞ্জ অপশানে ক্লিক করার পরে এখান থেকে টিক মার্কটা অ্যাড করে দেবে।
যেটা আমি তো
দেখো কোথায় টিক মার্কটা রয়েছে, টিক মার্কটা অ্যাড করে ওকে করব, তারপর ওকে করে দেবো।
এই যে, ওকে,
এবার তুমি বাইরে ক্লিক করো, বাইরে ক্লিক করার পরে আবার টিক মার্কে ক্লিক করো, ওখানে যেখানে আমার টিক মার্ক চলে এসছে তার গায়ে ক্লিক করো, দেখো টিক মার্ক চলে যাচ্ছে, আবার ক্লিক করো, দেখো টিক মার্ক চলে আসছে।
আচ্ছা, হুম আচ্ছা,
এবার এটাকেই যদি আমরা কপি পেস্ট নিচে করে দিই, অটোমেটিক সবগুলোতে এটা অ্যাড হয়ে যাবে।
হুম
তাহলে বুঝতে পারলে?
হুম তাহলে তো এটা খুবই সহজ ছিল।